আখের জুস এখন আর কেউ খোলা খায় না, খোলা বা নোংরা পরিবেশে কেউ আর খেতে পছন্দ করে না, যার কারণে আমরা নিয়ে এসেছি একেবারে সর্বাধুনিক ইলেকট্রিক মেশিন বা ম্যানুয়াল মেশিন বা এসিডিসি মেশিন, ঠিক আছে?
আচ্ছা,
চায়না থেকে সরাসরি ইম্পোর্টেড, একটা হচ্ছে হলো ম্যানুয়াল, এসিডিসি, ইলেকট্রিক, সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন।
তাই নাকি? মোটরও চলবে?
হ্যাঁ ভাই, এটা ম্যানুয়াল মেশিন, কিন্তু এটা চাইলে যেহেতু বেল্ট দেওয়া আছে, পুলি ইউজ করে আপনার সুন্দর মতো মোটর কিংবা আপনার জেনারেটর লাগে, এটার এসি ডিসি কিংবা আপনি মোটর চালিত করে নিতে পারবেন।
হুম, একদম ফ্রেশ জুস দিবে, তাই তো?
একেবারে একদম ফ্রেশ জুস, কারণ এটার সাথে আপনার দেওয়া থাকবে হচ্ছে হলো এই নেট, তার মধ্যে কল।
সুন্দর একটা ছাঁকনি।
হ্যাঁ ভাই, এটা ছাড়াও আমাদের কাছে ব্যাটারি চালিত আছে, একদম সুন্দর পুরোপুরি কমপ্লিট সেট আপের। শুধুমাত্র এখানে আপনার একটা জিনিস দেখাই, এটা হচ্ছে 12 ভোল্ট করে দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, 24 ভোল্ট, 500 ওয়াটের মোটর ক্যাপাসিটি।
আচ্ছা,
শুধুমাত্র একটা সুইচ দিবেন, মেশিন চালু।
ও রে, ব্যাটারি সিস্টেম এটা
হ্যাঁ ভাই, ব্যাটারি সিস্টেম। কিন্তু আবার কথার কথা, যদি আপনার এখানে যদি কোনো সময় আখ ফাইসা যায়, সেক্ষেত্রে হচ্ছে হলো মেশিনটা খোলার প্রয়োজন নেই। হ্যাঁ, এই রিভার্স সুইচ দিলে এটা উল্টা ঘুরবে, একেবারে বেরোয় আসবে।
বের হয়ে আসবে উপর থেকে। এখন এগুলো অর্ডার করব কিভাবে?
আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, অথবা নবাবপুর এসে জনতা ব্যাংক, নবাবপুর মেশিনারিজ মার্কেটে এসে আমাদের সাথে যোগাযোগ করলেই পাবেন।
এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করে আরও বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এই মেশিনারিজ আইটেমগুলো আপনারা নিতে পারবেন।